দারুণ বাজার দিচ্ছে।
ঠিক আছে, মাত্র ৫০০০ টাকা। এটা নিলে ৫৫০০ টাকা। এটা হানিওয়েল দুবাইয়ের মাল।
500।
এইটা একটা দেখেন, আপনার থেকে যেটা চয়েস হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ,
ওকে,
এটা একদম নতুন ভাইয়া, এটা বক্স পাইছি আমি, এই তো এটা বক্স।
ওই বক্স কই? এলজি না?
হ্যাঁ, এটা বক্স পাইছি।
ও, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা ৩৮০০ টাকা ভাইয়া।
ক্যাপাসিটি কতটুকু এটা?
হ্যাঁ, এখানে 200 কেজি লেগছে দেখতেছি।
ক্যাপাসিটি কতটুকু? এই দুই পিস
এই দুই পিস ৪০০০ টাকা অফার, মাত্র ২৮০০ টাকা,
4000। হ্যাঁ, 2800। হ্যাঁ হ্যাঁ, 4000।
৪০০০।
ওকে।
ঠিক আছে।
চার্জিং।
হ্যাঁ, এটা বাতাস আরো বাড়বে।
হুম হুম
এগুলো আমি ফ্রেশও করি নাই, এবার কোনো ফ্রেশ করি নাই। হ্যাঁ, ৩৫০০ টাকা।
35। এটা ব্যাটারি আছে না?
ব্যাটারি আছে 12 ভোল্টের।
আচ্ছা, হোক, এখানে এই তিনটা ফ্যান উনি
এগুলো দেখতেছেন, এগুলো আবার অরিজিনাল, এটা ন্যাশনালের, অরিজিনাল ন্যাশনালের।
ন্যাশনাল।
ঠিক আছে, এটা প্রাইস পড়বে ৪৫০০ টাকা।
হ্যাঁ, 4500।
৪৫০০ বাজার প্রাইসও বলে দিব, আমার প্রাইসটা বলে দিব।
আপনার পুরাতন প্রাইজে বলে দিবেন।
হ্যাঁ, এগুলো নতুন কিনতে গেলে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
হ্যাঁ, 3500। হ্যাঁ,
আমার থেকে অনলি ১৮০০ টাকা করে নিতে পারবে, ১৮০০।
2800, 1800। রাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে তো বিশাল বিশাল ফ্যান দেখতে পাচ্ছি আপনার এখানে।
হ্যাঁ ভাইয়া, বিগ সাইজের ফ্যান নিয়ে আসছি, ছোট থেকে বড় সাইজ পর্যন্ত ফ্যান নিয়ে আসছি আজকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
ন্যাশনাল অরিজিনাল জিএফসি, হ্যাঁ ডুপ্লিকেট না, original GFC fan second hand.
হুম হুম
ঠিক আছে, বিশাল বিশাল বড় সাইজের
হুম হুম। তবে এগুলো তো ইউজড, এগুলো ব্যবহার হয়েছে।
ইউজ ব্যবহার হয়েছে, সবগুলো চালু মাল আমাদের চালাচ্ছে।
আর এই মুহূর্তে কন্ডিশন কেমন এগুলোর? সবগুলো ভালো। আচ্ছা আসেন, এই প্রথমে এই ফ্যানটা সম্পর্কে বলেন। স্ট্যান্ড ফ্যান
এইগুলো হলো ছোট ফ্যান। হ্যাঁ, এটা একটু কোম্পানির হিমেল, ঠিক আছে, এগুলো প্রায় সবগুলো হিমেলের, হিমেল কোম্পানির।
তো হিমেল। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এগুলো আপনার বাজার প্রাইসে বলে দিব আমি আজকে, প্রত্যেকটা মালে বাজার প্রাইসে বলে দিব, আমার প্রাইসটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনার পুরাতন প্রাইজে বলে দিবেন।
হ্যাঁ, এগুলো নতুন কিনতে গেলে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
হ্যাঁ, 3500। হ্যাঁ,
আমার থেকে অনলি ১৮০০ টাকা করে নিতে পারবে, ১৮০০, ১৮০০ মানে তার অর্ধেক দামে।
2800, 1800। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ১৮০০ টাকা আমার তো 3 পিস আছে প্রায়,
হুম, এটাও 1800 টাকা, এটাও 1800 টাকা।
১৮০০ টাকা করে নিতে পারবো আমার থেকে। আর পাতাটা স্টিলের, বডিটা স্টিলের, ঠিক আছে, শুধু এই পিছনের পার্টটা প্লাস্টিকের, স্টিলের, পাতাটা স্টিলের আর বডিটা স্টিলের।
হ্যাঁ, হুম, মানে এই জালিটা স্টিলের আর পাতাটাও স্টিলের। ওকে, আর বডিটাও স্টিল। ওকে,
ঠিক আছে, শুধু এই পিছনে ইয়াটা প্লাস্টিক থাকবে, এটা প্লাস্টিক থাকবে।
এটা প্লাস্টিক। ওকে, এগুলো হচ্ছে যে 1800 টাকা করে।
ঠিক আছে, ১৮০০ টাকা করে। ঠিক আছে, আর যদি তিনটা যদি কেউ নেই, যদি বলে ভাই আমি তিনোটা নিব, হ্যাঁ, তাহলে আমি তিনোটা একসাথে পাইকারি দিতে পারবো, মানে উনি বিক্রি করতে পারবো সেই লেভেলে তো অবশ্যই আমাকে দিতে হবে, তাই না?
হ্যাঁ, রাইট।
আমি সেই হিসেবে করে আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, তারপরে এবার এগুলো
আর এখানে আছে
এগুলো আপনাকে আমি আগে বলছিলাম যে লাইন দিয়ে রাখতে, এগুলো চালাই দিন।
অবশ্যই
ওকে, তারপরটা চালু করেন। হ্যাঁ, ওয়াও, দারুণ বাতাস। তারপরে এটা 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 চালু হবে,
বাতাস কিন্তু আগের মতো আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো
বুঝলেন? হ্যাঁ, ওকে। আচ্ছা, হোক, এখানে এই তিনটা ফ্যান উনি
এগুলো দেখতেছেন, এগুলো আবার অরিজিনাল, এটা ন্যাশনালের, অরিজিনাল ন্যাশনালের, ঠিক আছে।
ন্যাশনাল, হ্যাঁ,
এটা প্রাইস পড়বে ৪৫০০ টাকা, ৪৫০০।
4500।
এগুলো মার্কেট প্রাইস ৮০০০ টাকা, ৯০০০ টাকার উপরে, আমার থেকে অর্ধেক দাম পাবেন। আর এগুলোর মধ্যে প্রায় ডুপ্লিকেট আছে মার্কেটে, ঠিক আছে।
হুম
মার্কেটে পাবেন ৬৫০০ টাকা করে ডুপ্লিকেটটা, অরিজিনালটা না, এটা অরিজিনালটা, হ্যাঁ পুরাতন, প্রাইস পড়বে ৪৫০০ টাকা।
হুম 4500। তারপরটা এটা, হ্যাঁ, 4000।
এটা একই সাইজ, তাও ৪৫০০ টাকা। এটা হলো তাও প্রায় ন্যাশনালের, হ্যাঁ এটার মতো এটা ন্যাশনালের, ন্যাশনাল মানে জাপান।
হুম, ওকে। তারপরটা, তারপর এটা
আর এটা হলো অরিজিনাল জিএফসির মাল, অরিজিনাল জিএফসির মাল।
জিএফসি, হ্যাঁ,
এগুলোতে এটা একটু বিগ সাইজের, ঠিক আছে।
হুম,
এটা নিলে ৫০০০ টাকা। এটা মোটামুটি ফ্রেশ আছে, হ্যাঁ ইউজ একটু কম হয়েছে, এটা সেম টু সেম এটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা। তারপরটা এটার দাম 5000।
এটার দাম ৫০০০ টাকা, ঠিক আছে।
তারপর এখানে আরো একটা আছে।
আর এটা নিলে এটা একদম পুরাতন টাইপের, কিন্তু ওজন কোনো তুলনা নাই, এগুলোর মতো ওজন, ঠিক আছে।
হুম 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 হুম,
প্রচুর একটু ইউজ করা হয়েছে, একটু বাদটা আপনি একটু দেখা দিলে ভাইয়া ভালো হবে।
না ভাইয়া, আমি আলগাইতে পারবো না ভাইয়া।
প্রচুর বার, প্রচুর বার ভাইয়া। হ্যাঁ এটা ৪৫০০ টাকা,
4500
প্রচুর ওজন। বাট এটা তো আমি কোনো ইয়া পাচ্ছি না, প্লেটটা পাচ্ছি না, হ্যাঁ কিছু বলতে পারছি না সেই কারণে।
চলবে তো নাকি?
চালু আছে মাল, মাল সম্পূর্ণ চালু আছে, আমি চেক করে করে দেবো।
চালু আছে। ওকে,
এগুলো যেরকম চালা চালাই দেখাচ্ছে এখন, এগুলো সেরকম চালু করে করে দিবা।
হুম হুম, তাহলে ওটা 4500।
৪৫০০ টাকা।
ওকে, এবার আসেন এই ফ্যানটা,
এটা কি চার্জিং ফ্যান?
চার্জিং ফ্যান।
হ্যাঁ এটা বাতাস আরো বাড়বে।
হুম হুম,
এগুলো আমি ফ্রেশও করি নাই, এবার কোনো ফ্রেশ করি নাই। হ্যাঁ ৩৫০০ টাকা।
35 মিনিটে ব্যাটারি আছে না?
ব্যাটারি আছে, ১২ ভোল্টের ব্যাটারি ফ্যান। এগুলো বর্তমানে হ্যাঁ মানুষ ৫০০০ টাকা করে রেট দেয়,
হুম, তাই। আচ্ছা, এটা 3500।
৩৫০০ টাকা।
ওকে, তারপর নেক্সট, তারপরে
আসেন, এটা নিলে মাত্র ২৫০০ টাকা।
হ্যাঁ,
6 ভোল্টের, 6 ভোল্টের ২৫০০ টাকা স্ট্যান্ড ফ্যান।
2500। হুম, ওকে।
এটা হলো চার্জিং ফ্যান।
হুম,
এটা বাতাসটা একটু দেখা দিই, টাচ সিস্টেমে,
এখানে আবার মনিটরে কি দেখাচ্ছে?
ঠিক আছে।
হ্যাঁ,
এটা ৪০০০ টাকা প্রাইস পড়বে।
4000। বন্ধ করে দেন।
এটাও ৪০০০ টাকা, এটাও ৪০০০ টাকা।
এটা একটু দেখান, লালটা একটু দেখান, লাল পাতার।
হ্যাঁ হ্যাঁ, 4000।
4000, ঠিক আছে?
ওকে। হুম
যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট মেরে দিবেন।
ওকে।
আর এগুলো মোটামুটি ফিক্স প্রাইসে দিয়ে দিচ্ছি। আর যদি আপনি যদি বলেন আমাদের 3-4টা এগুলো আছে, 6টা আছে মোট, বড় ছোট সবগুলো মিক্স করে নিলে কমা লাগিয়ে দিব, সমস্যা নাই।
হুম হুম এখানে হ্যাঁ 12 ইঞ্চি
চার্জিং ফ্যান 12 ইঞ্চি, 12 ইঞ্চিগুলো প্রাইস পড়বে 1800 টাকা করে। 4 পিস আছে শুধু, আর না এগুলো, হ্যাঁ 4 পিস আছে, প্রাইস পড়বে 1800 টাকা।
18। ওকে। এবারে
হ্যাঁ, ফ্যানের কালেকশন বাদ।
স্পিকার, স্পিকার।
স্পিকার
হুম
কোরবানির অফার মাত্র 250 টাকা, 250 টাকা কোরবানির অফার, মানে কোরবান পর্যন্ত।
হ্যাঁ 2800। হুম হুম আচ্ছা, এটাতে রিমোটও আছে, দুইটা টুইটার আছে, স্পিকার আছে, 6 ইঞ্চি দুইটা,
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি দিয়ে চালাতে পারবো, আলাদা ব্যাটারি দিয়ে আমরা চালাতে পারবেন, ঠিক আছে?
ব্লুটুথ আছে, সব কিছু আছে, 250 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা মাত্র।
ওকে।
এবার কি রেডিও, এক রেডিও তো পুরা টাক্কালি করে ফেলছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
এটা ভাইয়া চালু আছে আবার, ওগুলো আপনার লাইন দিয়ে চেক করা, এগুলো অরিজিনাল চালু, চালু মাল, এটাও চালু মাল, এটা চালু মাল, দুটো একসাথে নিলে 4000 টাকা,
হ্যাঁ হুম হুম এই দুই পিস
এই দুই পিস 4000 টাকা।
4000।
সোনি কোম্পানি, এটা ন্যাশনাল মনে হয় প্যানাসোনিকের, ঠিক আছে? দুটা নিলে 4000 টাকা প্রাইস পড়বে।
ওকে।
এটা ভাইয়া 110 নাকি 220 জানা নাই, আমি কিন্তু আমার লাইনে প্রায় 2 সেকেন্ডের মতো চালিয়ে দেখছি, গরম হচ্ছে, হিট হচ্ছে।
হুম
এটা এমন লেখা দেখছে বুঝতেছি না ভাইয়া, বুঝতে পারছেন? মাল কিন্তু চালু আছে।
হুম হুম ওকে, 2 লিটার, 2.2 লিটার।
110 নাকি 220 বুঝতে পারতেছি না আমি, ঠিক আছে? আপনারা যদি কেউ নেন নিতে পারবেন, প্রাইস পড়ে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
হুম 1200,
আর এগুলোর মধ্যে যদি কেউ নেন 1500 টাকা প্রাইস পড়বে, 1500 টাকা।
1500। এগুলো মালয়েশিয়ান 4.7 লিটার,
আর হ্যাঁ 7 লিটার। আর এটা একদম নতুন, এটা প্রাইস পড়বে 2000 টাকা, মিয়াকো কোম্পানি, একদম নতুন।
2000। ওকে।
আর রাইস কুকার এটা যদি কেউ নেন,
হ্যাঁ ভাইয়া,
আর এটা হলো কি রাইস কুকার, হ্যাঁ এটা হয়তো 1.8 লিটারের, ঠিক আছে, মাত্র 1200 টাকা, এর রেডি কেউ দিব না।
হ্যাঁ নোভা 1200।
আর এগুলোর ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই, কমপ্লেন দিলে কমপ্লেন নেওয়া হবে না।
হুম হুম
আর এদিকে বিয়া মেশিন যেটা নেন 2000 টাকা, হ্যাঁ এইগুলো লড়বে আর কি, এগুলো লড়বে, ঠিক আছে, এগুলো চালু আছে, 2000 টাকা করে বুঝে নিতে পারবেন আমার থেকে।
হুম 2000। ওকে।
রুটি মেকার, এটা স্টিলের, ভাঙার কোনো চান্স নাই, স্টিল, এরকম চাপ দিবেন রুটি হবে, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম 2000।
হ্যাঁ প্রাইস পড়বে 2000 টাকা। রুটি মেকার আমার থেকে আছে, এখানে আছে রুটি মেকার।
ওকে, এই যে এখানে আছে 2000।
হ্যাঁ নোহা কোম্পানি আয়রন, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা, একদম ইনটেক নতুন, একদম ব্র্যান্ড নিউ, অপশনে পাওয়া, ঠিক আছে, 1200 টাকা।
আর আয়রনগুলো হ্যাঁ 1200।
আর এখানে একটা আছে, এটা হলো হেভি, হ্যাঁ এটা হলো হেভি মাল, এটা প্রাইস পড়বে 1500 টাকা।
হুম
একটু টাকা দিই, মালটা অনেক সুন্দর, এক পিস আছে, এক পিস, ওজন আছে ভাইয়া, ওজন ভালো, আর কালারটাও জোস,
1500। হেভি বলতে কি ওজন বেশি? হ্যাঁ হ্যাঁ ভালো ওজন আছে। কালারটা
সুন্দর আছে কালার, ঠিক আছে, 1500 টাকা।
কত বললেন এটা? 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা প্রাইস পড়বে।
ওকে,
আর একটা আছে ডিপ ফ্রাই ভাইয়া, একটু দেখা দিই,
ডিপ ফ্রায়ার, হ্যাঁ।
দেখছেন ডিপ ফ্রাই, এটা ইউজ করা হয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
3000।
হ্যাঁ, একদম বাটার রেট। আর যেগুলো বলতেছি সবগুলো একদম। ডিপ ফ্রায়ার মাত্র 3000 টাকা। আর এখানে চুলা, এটা যদি কেউ নেই, ইলেকট্রিক চুলা সম্পূর্ণ চালু, ভীষণ নর্মাল, হ্যাঁ, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500।
আর এখানে একটা পুরাতন আয়রন আছে, হ্যাঁ, মাত্র, হ্যাঁ, মাত্র 800 টাকা।
হ্যাঁ, ফিলিপসের। এটা চালু চেক করো।
হ্যাঁ, সম্পূর্ণ চালু মাল না, হ্যাঁ হ্যাঁ।
800। প্রেসার কুকার
আলগা দেখেন ভাই একটু আগে, আমরা একটু
দিকে অনেক ওজন এটা,
অনেক ওজন, অনেক ওজন, একটু দেখা দিই। এখানে মিটারটা দেওয়া আছে। প্রেসার কুকার এগুলোর সাথে এগুলো তুলনা করা যাবে না, ঠিক আছে। মাত্র 3500 টাকা।
35।
এটা প্রায় 6.5 লিটার 7 লিটার হতে পারে আর কি, ঠিক আছে, তবুও আইডিয়া নাই আমার।
আচ্ছা রাখি দেন, পরে ফিটিং করবো। হ্যাঁ,
আর এটা হলো 5.5 লিটারের, এটা মাত্র 1500 টাকা।
1500।
6.5 লিটার মাত্র 1800 টাকা।
হ্যাঁ, 1800।
পুরাতন এগুলো নিলে 700 টাকা, এগুলো 2 পিস আছে 700 টাকা করে।
ওকে, তারপরে এদিকে আসেন।
আর এখানে চার্জ আছে ভাইয়া মাত্র 800 টাকা, 800 টাকা।
800।
আর এখানে কতগুলো ইয়ে আছে, বল আছে, ঠিক আছে। এখানে প্রায় 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস আছে মোট।
4 পিস।
হ্যাঁ, এই 4 পিস এগুলো যদি কেউ নেয় মাত্র 2500 টাকা। তারপর এখানে ড্রিল মেশিন আছে ভাইয়া, ঠিক আছে, এগুলো যদি কেউ নেয় 2500 টাকা করে। ফাইনাল রেট, বাটা রেট, এগুলো শেষ 2500 টাকা।
2500।
তামার কয়েল অরিজিনাল একদম। ইলেকট্রিক ওভেন ভাইয়া, হ্যাঁ, এগুলো কিন্তু ফাইনাল রেট এবার শেষ।
হুম হুম
হ্যাঁ, এগুলোটা প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ
সবগুলো আছে এখানে 2500 টাকা একদম বাটা রেট 2500 টাকা।
হ্যাঁ, ওই গ্রিল করার লাঠি সব আছে না?
হ্যাঁ, সবগুলো আছে, এগুলো তো সবগুলো আছে 2500 টাকা, 2500 টাকা,
ওকে, 2500। তারপর এটা
মাত্র 1400 টাকা।
1400।
মাত্র 1400 টাকা।
স্ক্রিনশট নেন, পাঠাই দেন।
পোড়া পোড়া কিসে গন্ধ বাইর হতো মনে হয়।
তারপর এটা মিয়াকো 1400।
1400 টাকা। এটা নেন, এটা মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500। হ্যাঁ,
এটা ফ্রেশ আছে একটু। এটা নেন 1500 টাকা, 1500 টাকা মাত্র।
1500। হ্যাঁ, তারপর এটা নোয়া
মাত্র 1400 টাকা, 1400 টাকা, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1400। হ্যাঁ, এটা 1000 টাকা।
এটা একটু পুরাতন, মাত্র 1000 টাকা। যান নিয়ে যান,
তারপরে এগুলো তো শীতের দিনের এখন করে লাভ।
শীতের দিনের দিন চলে গেছে। এগুলো তো তবু কেউ নেই, সবগুলো যদি একসাথে নেয় 1000 টাকা করে দিয়ে দিব ফাইনাল রেট।
ওকে,
আর জোসার যদি কেউ নেই 2000 টাকা করে।
জুসার 2000 টাকা করে।
আসেন ভাইয়া, মাংস মাপার জন্য নিয়ে আসছি এবার scale, LG company, LG company, ঠিক আছে?
হ্যাঁ, scale এটা কি ক্যালিব্রেট করা আছে, মানে ঠিক আছে কিনা?
ব্যাটারি, হ্যাঁ
ব্যাটারি কি লাগানো আছে? চালু। আমি এই যে বাড়িতে রাখি, এটা 400 গ্রাম দেখাচ্ছে, ঠিক আছে। ওকে,
এটা একদম নতুন ভাইয়া, এটা বক্স পাইছি আমি, কিন্তু এটা বক্স, হ্যাঁ এটা বক্স পাইছি।
ওই বক্স কই? এলজি না? ও, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা 3800 টাকা ভাইয়া।
ক্যাপাসিটি কতটুকু এটা?
হ্যাঁ এখানে 200 কেজি লেগছে দেখতেছি, 200 কেজি লেগছে দেখছি।
ক্যাপাসিটি কতটুকু? আচ্ছা, ওকে। তারপরে আসেন এবার এদিকে
তারপর হলো এটা প্যানাসোনিকের ভাইয়া, হ্যাঁ এটা 50 কেজি নাকি 40 কেজি, হ্যাঁ এটা জাপান লেখা আছে, টেকনোলজি টু জাপান।
প্যানাসোনিকের যেটা ছবি দেখতেছি এটা, হ্যাঁ, এগুলো 40-50 কেজি ওয়েট করা যায়।
হ্যাঁ এগুলো 50 কেজি মনে হয়, ঠিক আছে। এটা প্রাইস পড়বে 2500 টাকা,
2500, সেম যেরকম দেখতেছি এরকম ইনটেক ব্র্যান্ড।
এইরকম একদম ব্র্যান্ড নিয়ে নতুন, কোনো ইউজ করা হয় নাই, 2500 টাকা।
ওকে, 2500। ওকে, তারপর
অনেকবার ভাই, অনেকবার একটু,
এটা পলিটা খুলেন। পলিটা কেন খুলবেন জানেন? কারণ এটা জিরোতে আসতেছে কিনা আমি সেটা দেখবো। হ্যাঁ, দাঁড়ান, ছাড়েন। ওকে, তো এই স্কেলটা এই যে এখানে জিরোতে রাখবেন।
এটা একদম নতুন ভাই, এটা বক্স দেখছি আমি, বক্স পাইছি, হ্যাঁ অনেক ওজন।
তো এটা
এটা প্রায় 5000 টাকা প্রাইস পড়বে।
5000,
হ্যাঁ পুরোটা স্টিল একদম নতুন। এগুলো মার্কেট প্রাইস প্রায় 7000 টাকা প্লাস, 7000 টাকা প্রায় এগুলো।
আপনি দিচ্ছেন 5000।
আমি দিচ্ছি 5000 টাকা, ঠিক আছে।
ওকে, তারপরে এদিকে, হ্যাঁ, এই অবস্থায়
এই অবস্থায় কিবোর্ড নষ্ট, মাউস ঠিক হতে পারে, ঠিক আছে।
বাট মনিটরে পাওয়ার আছে, মনিটর ঠিক আছে, মানে এলসিডি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমি কেবল সহ ইয়া সহ দিয়ে দিব 3000 টাকা মাত্র, 3000 টাকা মাত্র, ঠিক আছে।
এই অবস্থায় কত? 3000।
ব্যাটারি নেই আবার, ব্যাটারি নেই
ওকে, তারপরে এদিকে
ভাইয়া। ব্লোয়ার মাত্র 1200 টাকা, 1200 টাকা।
জেটি ব্লোয়ার 1200।
এটা নিলে 1200 টাকা, স্টেবিলাইজার নিলে 1200 টাকা, ফ্যান এটা নিলে 1200 টাকা, আর মোটর নিলে 3500 টাকা এক গড়া, হ্যাঁ 10 mm।
আচ্ছা, এক গোড়া 10 mm না?
এটা নিলে 1500 টাকা, 1500 টাকা।
1500।
এটা নিলে 1500 টাকা। আর এই কাবাবটা বানানোর জন্য এটা নিলে 1200 টাকা।
ওকে,
কি কয় তারিখ করবান? 17 তারিখ করবান, ঠিক আছে না? এগুলো কিন্তু ভাই বাড়ি মাল, প্রচুর বাড়ি মাল,
ও হেভি।
ভারী মাল ভাইয়া, দাম যেরকম কাজ সেরকম।
বলেন কত?
মাত্র এটা এটা নেন, হয়তো এটা নেন, এটা আবার একটা সৌন্দর্য কি জানেন, এটা একটু ইয়াটা দেখেন, ঠিক আছে, জিনিসটা সেরকম।
কত?
এইটা একটা দেখেন, আপনার থেকে যেটা চয়েস হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো যেটাই নেন, এগুলো বাড়ি মাল কিন্তু, এগুলাতে খাড্ডি কাটতে পারবেন, 100-তে 100 খাড্ডি কাটা যাবে আমার জানা মতো, ঠিক আছে? যেটাই নেন একটু দেখা দেন ভাইয়া, আমি স্ক্রিনশট মারার জন্য সুযোগ করে দিচ্ছি এগুলো। আপনি এখান থেকে এই তিনটা থেকে যেটা নেন প্রাইস পড়বে 1400 টাকা, 1400 টাকা করে যেটা নেন তিনটা থেকে।
1400। ওকে।
এবার এটা নেন বিগ সাইজের, আবার এইগুলো লাগে কিন্তু আমার একটু এটা একটু দেখেন তো,
হ্যাঁ,
এটা বাড়ি এটা বাড়ি, বাট যাদের থেকে বড় লাগবে তাদের জন্য এটা, ঠিক আছে? প্রাইস পড়বে কত?
কত?
2000 টাকা মাত্র, 2000 টাকা মাত্র, ঠিক আছে?
2000।
আর যাদের থেকে সস্তা লাগবে, হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1150 টাকা।
1150।
হ্যাঁ, এখানে আবার হ্যাঁ 1150 টাকা এটা। আর কোরালটা নেন মাত্র 1000 টাকা, হাড় গরু বানার জন্য, ঠিক আছে, মাত্র 1000 টাকা।
1000। ওকে।
চামচ এটা পুরো সেট আপটা নিলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, সম্পূর্ণ রানিং করে দিব আমার এখান থেকে।
1500। 1500। চলে চলে। ব্লুটুথ আছে এটাতে?
ব্লুটুথ আছে, সম্পূর্ণ চালা চালা বুঝে নিব আমার থেকে এখান থেকে।
ও আচ্ছা।
সামনে চলে যায় ভাই। ভাইয়া
হ্যাঁ,
রিক্সা রে রিক্সা, কোরবানি অফার 2000,
2000।
মাত্র 2000। যজ্ঞ একখানা, এটা এই সেটে চলে যাক, মাত্র 2000। আইও পালসার, আপনার রিকোয়েস্টে এবার কমা দিচ্ছে মাত্র 4000 টাকা, 4000।
পালসার, হ্যাঁ, 4000।
ব্যাটারি টাটারি আপনারা লাগাবেন, হ্যাঁ ব্যাটারি টাটারি নাই।
ব্যাটারি নাই।
আর ওকে, এটা হলো সম্পূর্ণ ওকে মাল, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500।
কিবা মেশিন মাত্র 2000 টাকা।
2000। হ্যাঁ,
এটা নেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ঠিক আছে।
500।
আর এখানে ব্লেন্ডার আছে, ব্লেন্ডার এগুলো যদি কেউ নেয় 750 ওয়াট, 1000 ওয়াট, এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে, আমাকে বললে হয়েছে। কিন্তু 4000 টাকার উপরে 1000 ওয়াট 750 ওয়াট হলো 3500 টাকা, এরকম আর কি।
Air cooler.
বাতাস কেন আগে ভাই, তাহলে আমি দাম হইও,
হ্যাঁ, এটা ভালো বাতাস দিচ্ছে, দারুণ বাতাস দিচ্ছে।
ঠিক আছে। মাত্র 5000 টাকা। এটা নিলে 5500 টাকা। এটা হানিওয়েল দুবাইয়ের মাল, এটা মেট্রো দুবাইয়ের মাল, প্রাইস পড়বে ৫৫০০।
5500।
আর এটা মিয়াকো কোম্পানি মালয়েশিয়ান ধরে, ঠিক আছে? প্রাইস পড়বে তাও মাত্র ৫০০০ টাকা। ফ্রেশ একদম, ধরতে গেলে ফ্রেশ আছে। আমি এটা খুলে দিছি কারণ হলো ধুলো বালুর কারণে এগুলো পলিগুলো করা, ঠিক আছে?
ওকে,
একদম নিলে ৫০০০ টাকা।
৫০০০। তারপর এদিকে, হ্যাঁ
আর টিফিন ক্যারিয়ার, এটার মধ্যে ৫ থেকে হলো ১৫০০ টাকা, ৪ থেকে হলো ১০০০ টাকা।
ওকে, তারপর এটা,
আর এগুলা যদি কেউ নেন মাত্র প্রাইস পড়বে ১০০০ টাকা, ১০০০ টাকা।
এটা আর টিফিন বাটি ওটা,
টিফিন বাটি এসএসএল গুলো এগুলো নিলে প্রাইস পড়বে ১৫০০ টাকা।
হ্যাঁ
ম্যাগনেট ধরবে না, এগুলো ম্যাগনেট কাজ করবে না, ১৫০০ টাকা।
ওকে,
ভাইয়া এগুলো অপশনে পাওয়া একদিনের জন্য ইচ্ছা না এগুলো, ঠিক আছে?
হুম হুম
মাত্র ১৫০০ টাকা করে, ডাকনা সহ আছে, মাত্র ১৫০০ টাকা করে। আর এগুলো নিলে ৮০০ টাকা করে, ৮০০ টাকা করে, হ্যাঁ ৮০০ টাকা করে, হ্যাঁ এগুলো সিঙ্গেল।
৮০০ ঢাকনাও আছে না?
আর এগুলো হলো এই ফুল সেট আপ, হ্যাঁ ফুল সেট আপ ৩২০০ টাকা ফুল সেট আপ।
সেট আর কি। হ্যাঁ
ব্লান্ডার ২ পিস ১৬০০ টাকা, ২ পিস ১৬০০ টাকা, বেছে বেছে নিতে পারবে, স্ক্রিনশট মারলে হয়েছে।
হ্যাঁ, 2 পিস ১৬০০। প্রত্যেকটা চালু করে দেখাবেন তো?
হ্যাঁ প্রত্যেকটা মাল চালু করে করে বুঝে নিবে, প্রাইস পড়বে মাত্র ২ পিস ১৬০০ টাকা। আর এখানে বিটকেস আছে, সবগুলা নিলে ৩৫০০ টাকা,
কয়টা আছে? ১ ২ ৩ ৪ ৫ ৬টা, ৬টা ৩৫০০।
৬টা, হ্যাঁ ৬টা ৩৫০০ টাকা, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, ১১টা, ১১টা মাল এখানে ১১টা প্লাস আছে, ঠিক আছে?
১১টা প্লাস,
প্রাইস পড়বে সবগুলা নিলে মাত্র ১৮০০ টাকা।
১১টা প্লাস সাংগোষ্ঠ সহ,
এখানে সাউন্ড বক্স আছে, সাউন্ড বক্স সহ। এখানে স্টেবিলাইজার ওয়ালটনের স্টেবিলাইজার আছে, সেটা সহ।
এটা সহ। আচ্ছা,
যান যাইনে লই যান, একখানা বাজরে বাজে একখানা আজর গরম,
এখানে এই ১১ পিস প্লাস স্টেবিলাইজার, তারপর হচ্ছে যে যেখানে একটা ব্লুটুথ সাউন্ড বক্স আছে, তারপরে প্লাস এগুলো সহ ১১ পিস। কত বললেন? ১৮০০।
১৮০০ টাকা অফার কেনই সেই
ওকে তো ভাইয়া,
ভাই। আর যে যে মাল যেটা যেটা পছন্দ হবে তা তাই স্ক্রিনশট মারবেন, কল দেওয়ার দরকার না ভাই, সবাই একসাথে কল দেন ভাই, মাথাটা গোলায় দেন। আর মালটা বুকিং দেওয়ার সাথে সাথে কল করছে যার থেকে মালটা সাথে সাথে রিসিভ করে ফেলবেন। এখন মালটা যে পৌঁছে যায় আপনারা কল দিলে কল ধরেন না। আর আমার থেকে যদি অন্য জায়গায় যদি সস্তা পান সেখান থেকে নেবেন, ঠিক আছে? আর বাজে কমেন্ট করার দরকার নাই, কারণ আপনারা দেখতেছেন আমার তো অন্য জায়গায় কম বেশি, সেখান থেকে নেবেন। শুধু এখানে আসে বলবেন না আমার দোকান থেকে দাম বেশি, দাম বেশি হলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে? মার্কেট থেকে, মার্কেটে সস্তা পাচ্ছেন মার্কেট থেকে নেবেন, এখান থেকে রাহাত থেকে না তো আমি তো আর জবরদস্তি করে দিচ্ছি না, ঠিক আছে? যেখানে সস্তা পাবে সেখান থেকে নিবে, কোনো সমস্যা না ভাইয়া, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাইয়া।
বাই।